আমি ফাইনালি চলে আসলাম গাজীপুরের পিরোজালির সেই বিখ্যাত মাটির দোকানের চা, ঠিক আছে। এটা আসলে অনেক বিখ্যাত, এক কথায় সুস্বাদু এবং বিভিন্ন মশলা দিয়ে এই চাটা তৈরি হয়। আর এইখানে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন জায়গা থেকে এই মাটির দোকানে চা খাইতে আসে। আর এই চায়ের স্বাদ যারা একবার পাইছে তারা কিন্তু বারবারই চলে আসে, ঠিক আছে। বিশেষ করে যাদের গার্লফ্রেন্ড আছে, বউ আছে, তারা কিন্তু নিয়ে চলে আসে। তো আমি সবই দেখাবো, সম্পূর্ণ প্রসেস দেখাবো এবং এই চা একবার যে খাবে, ঠিক আছে, সে আবারও আসবে। তো আমরা চলুন দোকানদারের সাথে একটু কথা বলি। আমার এই চায়ের যে দোকানের চাচা আছে, ঠিক আছে, যে স্পেশাল চা তৈরি করে, যার হাতের ছোঁয়ায় জাদু আছে, তার সঙ্গে আমরা একটু কথা বলবো। আমরা এখন চলে যাব সেই বিখ্যাত মাটির দোকানের চা, যেখানে আমরা কথা বলবো যে কারিগর, যে চাচা আছে, ঠিক আছে, যার হাতের ছোঁয়ায় এই চা তৈরি হয়। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন আইটেম দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের মশলা থেকে কিন্তু চা বানায়। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে কি কি চা বানান?
এলে মানে রং চা, মালটা চা, আচার চা, বুলের চা, মধু চা।
মধু চা না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এখানে কি কি ব্যবহার করেন এই চায়ের মধ্যে?
এই মশলা দেয়, যারা বলছেন ওইটাই মশলা।
মশলা দেয় না?
হ্যাঁ,
আমরা তো শুনেছি এখানে চা নাকি অনেক বিখ্যাত, নাম করা। এখানে কোথা থেকে লোকজন আসে?
বিভিন্ন জায়গা থেকে লোক আসে।
বিভিন্ন জেলা থেকে লোক আসে খাইতে, না?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, এখানে রং চা কত করে বিক্রি করেন?
রং চা 8 টাকা, মালটা চা 10 টাকা, আচার চা 12 টাকা, বুলের চা 15 টাকা, মধু চা 20 টাকা।
8 টাকা। মালটা চা 10 টাকা। আর অন্যান্য আচার চা 12 টাকা। তো এত নাম করা চা এত কম দামে বিক্রি করেন কেন?
আপনারা বিভিন্ন জায়গা থেকে আসেন, যার কারণে একটু কম পয়সায় বিক্রি করতে হয়।
আচ্ছা আচ্ছা, কমে কমে বিক্রি করেন যেন মানুষজন আরো আসে বিভিন্ন জায়গা থেকে, না? তো একটু আপনাদের চা বানিয়ে দেখান, কি কি চা এখানে তৈরি হচ্ছে, ঠিক আছে, কিভাবে মশলাগুলো দেন, এগুলো একটু প্লিজ দেখাবেন আমাদেরকে। এখানে কি কি মশলা ব্যবহার করেন?
এনে কালি জিরা দিতেছি,
কালো জিরা আছে না? আর কি আছে?
এলাচ, দারচিনি, লং,
এলাচ, দারচিনি, লং আছে। এটা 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 কি চা? এটা এটা হচ্ছে মালটা চা, আর ওইটা হচ্ছে রং চা।
মালটা চা, রং চা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা আজকে দেখবো যে মালটা চা কিভাবে তৈরি করা হয় এবং রং চা কিভাবে তৈরি করা হয়। আমরা সম্পূর্ণ প্রসেস আপনাদেরকে দেখাবো, আপনার সঙ্গে থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবাই শেয়ার করে দিবেন, যেন সবাই যেন দেখে এই চাচার দোকানে চা খেতে আসে, মাটির ঘরে চা খেতে আসে। অলরেডি কিন্তু চাচা কিন্তু চা বানানোর কাজ কিন্তু শুরু করে দিয়েছে। এখানে কিন্তু অলরেডি দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এখানে পাতি গোলানো আছে, ওখান থেকে কিন্তু চা নিয়ে বানানো হচ্ছে। এখানে কিন্তু রং চা, রং চার মধ্যে কিন্তু মালটার পাতা দেওয়া হয়েছে না চাচা?
না লেবু পাতা,
লেবুর পাতা দিয়েছেন। আচ্ছা আচ্ছা, লেবুর পাতা দেওয়া হয়েছে। তো এখানে কিন্তু সব ধরনের মশলা এবং আসলে চা বানানো একটা হাতের জাদু বা হাতের ছোঁয়া বলা যায়। তো এখানে কিন্তু বিভিন্ন, এখানে কিন্তু অলরেডি কিন্তু রং চা তৈরি হয়ে গেছে। তো এখানে কিন্তু অলরেডি কিন্তু রং চার প্রসেস চলতেছে। এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে, দূর দূরান্ত থেকে কিন্তু অনেক লোকজন আসছে। আমি তাদের সাথে কথা বলবো একটু। চা কিন্তু বানানো হচ্ছে এখানে, কিন্তু দেখতে পাচ্ছেন এখানে। চাচা, এটা কি চা বানাচ্ছেন?
বুলেট।
বুলেট চা?
হ্যাঁ
এর নাম শুনলে মানুষ তো ভয় পাবে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, সর্বনাশ, বুলেট চা কখনো নাম শুনছেন? এখানে কিন্তু চাচা কিন্তু বুলেট চা বানাচ্ছে। এখানে এই চায়ের মধ্যে কি কি দিচ্ছেন?
এটা আমি দিছি, আচার দিছি, কাঁচামরিচ দিছি, তারপর দিকে আপনি এলাচ, লং, দারচিনি, মশলা সবই দিছি।
মশলাপাতি সব দিচ্ছেন, আচার দিচ্ছেন। আচার দিয়ে চা হচ্ছে না বুলেট চা?
আচার লবণ।
এটা কিন্তু একটা আনকমন চা, আপনি কখনো নাম শুনেছেন কিনা বুলেট চা? এই চাচা দোকানে আসলে পারে কিন্তু আপনারা বুলেট চা খেতে পারবেন। এখানে সবকিছু দেওয়া আছে, আচার থেকে শুরু করে লেবুর পাতা থেকে শুরু করে, ঠিক আছে, আপনি সবকিছু অর্গানিক এবং মশলা থেকে শুরু করে সব ধরনের মশলা ইউজ করা হয়েছে। বুলেট চা কত করে চাচা?
বুলেট চা 15 টাকা।
15 টাকা করে বুলেট চা। আচ্ছা, মাত্র 15 টাকায় বুলেট চা পাচ্ছেন। এখানে কিন্তু কালো জিরা থেকে শুরু করে সব ধরনের মশলা দেওয়া আছে। আর এই বুলেট চা খাওয়ার জন্য কিন্তু বিভিন্ন দূর দূরান্ত থেকে, বিভিন্ন জেলা থেকে কিন্তু লোকজন আসে, সবাই কিন্তু এই বুলেট চা খেতে আসে। তো চাচার কিন্তু এটা কিন্তু নাম করা চায়ের দোকান স্পেশাল। এটা হচ্ছে আপনার ঠিকানাটা বলবেন, এটা কোথায় আসলে পাবেন আপনাকে?
পিরুজালি বক্সর পাড়া, পিরুজালি বক্স,
হ্যাঁ, পিরোজালি, গাজীপুর পিরোজালি বক্সারপাড়া, মানে সরকারপাড়া বলে এমনটা বলে।
হ্যাঁ বক্সর, হ্যাঁ বক্সর পাড়া।
তো এখানে মাটির দোকান বললে সবাই চেনে। আপনারা যারা বাইক নিয়ে আসবেন, আপনারা গাজীপুরের পিরোজালি আসলে এখান থেকে আপনারা চাচার দোকানে কিন্তু চা পাবেন। আর এটা কিন্তু অলরেডি অরিজিনাল কিন্তু বুলেট চা, ঠিক আছে? নাম শুনলেই কিন্তু অবাক। এখানে চা দেখতে পাচ্ছেন, চার ফ্লেভার কি, কালার কিন্তু অন্যরকম, সম্পূর্ণ আচার দিয়ে বানানো হয়েছে চাগুলো। এবং এখানে কিন্তু সব ধরনের মশলা ইউজ করা হয়েছে। কি মধু নাকি?
হ্যাঁ এটা মধু, হ্যাঁ মধু, মধু।
এই মধু চাতে দেন? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা তাহলে কি আপনার মধু চা না?
না এটা রং চা,
ও, রং চায়ের মধ্যে মধু দেন আপনি?
হ্যাঁ রং চার মধু।
আসলে স্বাদ যে কেন হবে না আমি এটাই বুঝি না, ঠিক আছে? যে মধু যদি চায়ের মধ্যে দেওয়া হয় সে চা স্বাদ অবশ্যই হওয়ার কথা, ঠিক আছে? এখানে কিন্তু আমি একটু দেখাই, এখানে কিন্তু বিভিন্ন জায়গা থেকে লোক আসছে এবং চা খাইতে। এই যে এখানে প্রিয় ভাই চা খাচ্ছে, কিন্তু এখানে কিন্তু আরো লোক আছে। এখানে কিন্তু অলরেডি সিরিয়াল দিয়ে চা খেতে হয়। এখানে কিন্তু দূর দূরান্ত থেকে অনেক লোকই আসছে চা খেতে। এই যে আমার প্রিয় ভাইরা কিন্তু চা খেতে আসছে, তো সবাই কিন্তু চা খেতে আসছে এবং বিভিন্ন জায়গা থেকে। কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন?
কি হ্যাঁ, চা খেতে আসছো?
হ্যাঁ, চা খাওয়ার জন্য আসছি।
এখানে চা এর আগে খাইছো?
হ্যাঁ, এর আগেও একবার খাইছি, এই জন্য আবার আসছি।
কেমন লাগে?
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর, অনেক স্বাদ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চা অনেক ভালো লাগে। আমার এক প্রিয় ভাইয়ের সাথে কথা বলবো।
একটা বুলেট চা দিয়ে আমার।
ভাই কি চা খেতে আসছেন?
জি ভাইয়া।
চা কেমন এখানে?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো না? আপনি কোথা থেকে আসছেন চা খেতে?
আমার বাসা এখানেই।
ও, আপনি বাসা এখানে? প্রতিদিন চা খান এখানে?
মাঝে মাঝে।
এটা কোথা থেকে লোকজন আসে?
গাজীপুর ভিতরেই সবাই।
সবাই আসে না? বিভিন্ন জায়গা থেকে চা আসে, চা খেতে আসে। এই যে সবাই কিন্তু আছে, এটা প্রিয় ভাই আছে এখানে কিন্তু। আরো এক বড় ভাই সাক্ষাৎকার নেই আমরা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
চা কেমন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
তো এখানে কি সবাই আসলে ভালো চা পাবে?
জি জি আলহামদুলিল্লাহ খুব স্বাভাবিক।
এই যে নাম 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 শুনেছে যে আসলে ভালো স্পেশাল, আসলে কি স্পেশাল নাকি ভেজাল আছে?
জি জি স্পেশাল। না না কোনো ভেজাল নাই। দাঁড়াও আমি আসতেছি, দাঁড়াও।
তো এটা খেলে কি কি আপনার মনে কি আসে, মানে তৃপ্তি আসে, বিয়ে শাদী করার ইয়ে থাকে, স্বাদ জাগে?
জি জি হ্যাঁ তৃপ্তি আছে, হ্যাঁ। জি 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 জি।
ঠিক আছে ভাই, আমরা ফাইনালি চা খেতে চলে আসছি। আমার সাথে কিন্তু আমার প্রিয় ভাই আছে। আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ ভাই, ওয়ালাইকুম আসসালাম ভাই।
চা কেমন?
চা ভাই খুবই সুস্বাদু চা।
এটা চার নাম কি?
এটা হইলো বুলেট চা। আমরা আজকে বুলেট চা খাওয়ার জন্য আসছি।
বুলেট চা। আচ্ছা, বাংলাদেশে এরকম নাম কেউ শুনছে বুলেট চা আছে?
বুলেট চা আমি তো অন্য কোথাও শুনিনি, এখানেই আমি খাই, এখানেই শুনছি।
এই বাংলাদেশের একমাত্র একটা জায়গা যে গাজীপুরের পিরোজালি। তো এখানে আসলে আপনি বুলেট চা খেতে পারবেন। আর এই চা একবার যদি খায় তার কি মানে পরিস্থিতি কেমন হবে?
অবশ্যই তার এখানে অবশ্যই আসতে হবে এবং চা খাওয়ার জন্য তার আসতেই হবে এখানে। চা, সে যদি চা প্রেমী হয়।
আপনি কোথা থেকে আসছেন?
আমি আসছি হইলো ভাওয়াল মির্জাপুর পূর্বপাড়া লালহা থেকে।
আপনার নাম কি?
আমার নাম অলিউল্লাহ।
অলিউল্লাহ ভাই আসছে ভাওয়াল মির্জাপুর থেকে। বিয়ে শাদী করছেন?
হ্যাঁ ভাই, বিয়ে করছি ভাই।
ভাবিকে নিয়ে আসছেন কখনো চা খেতে?
হ্যাঁ আসছি।
দেখছেন কি ভালোবাসা, ঠিক আছে? ভাবিকে নিয়েও আসছে অলরেডি বুলেট চা খাওয়ার জন্য। আর এখানে আসলে শুধু বাসায় গিয়ে যদি আপনি গল্প করবেন বউর সামনে, ঠিক আছে, বুলেট চা খাইলাম, বউ কিন্তু আপনাকে ভালোবাসবে না যদি এখানে নিয়ে এসে চা না খাওয়ান, ঠিক আছে? তো এখানে এক কথায় ভালোবাসা বাড়ার একমাত্র উপায় হচ্ছে এই যে বুলেট চা, ঠিক আছে?
অবশ্যই ভালোবাসা বেড়ে যাবে।
এটার নামই বুলেট চা। আর এই চা যদি খাওয়ানো যায়, ঠিক আছে, তো অবশ্যই ভালোবাসা বাড়বে, ঠিক আছে? প্রতিদিন ভাই একটা টাকা পয়সা তো জীবনে মানুষ অনেকে খরচ করে, তো বুলেট চার বিষয় নিয়ে একটু আলাদা আমার কাছে মনে হলো না এটা ভিডিও করা দরকার আছে।
অনেক ধরনের চাই আছে, মালটার চা আরো সুস্বাদু, মালটার চাও খাই।
আচ্ছা, মালটা চা আরও একটু সুস্বাদু। তারপর আমরা বুলেট চা খাচ্ছি। তো যেহেতু এখানে কয়েক রকমের আইটেমের চা পাওয়া যায়, মালটা চা থেকে শুরু করে বুলেট চা। আর এখানে কিন্তু আমি দেখাই, আমার বন্ধু আছে চা খেতে এসেছে। বন্ধু, চা আসলে কেমন লাগলো আজকে?
অনেক ভালো, অনেক ভালো।
চা অনেক ভালো লাগছে না? আসলে আমার বন্ধুর মাধ্যমে আসা। আমার বস কিন্তু আছে, ঠিক আছে? বস, কি অবস্থা, চা কেমন?
সিগারেট নিমু?
সেই সুস্বাদু।
সেই সুস্বাদু না?
হুম।
আমার কাছেও ভালো লাগছে, যেহেতু বাম হাতে খাচ্ছি,
চাটা অনেক জোস।
ডাইন হাত দিয়ে আর কি ভিডিও করতেছি, ঠিক আছে? চা অনেক ভালো ছিল আর কি। তো আপনারা সবাই আসবেন, আপনারা এই দোকানে আসবেন, চাচার দোকানে আসবেন, ঠিক আছে? তো চাচার দোকানে আসলে পারে কিন্তু এখানে কিন্তু বুলেট চা থেকে শুরু করে সম্পূর্ণ চা পাবেন। এটা হচ্ছে মাটির ঘরের চা, কথায় বলা যায়। আমি একটু বাইরে থেকে দেখাই দোকানটা, তাহলে আপনাদের ভালো লাগবে যে এই দোকানটা কোথায়, এই দোকানটা কোথায় এটা আমি দেখাই। এটা হচ্ছে মাটির ঘরের চা, সম্পূর্ণ একটা মাটির ঘর দিয়ে চা মানে দোকানটা বানানো। আর এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু এই সাইড দিয়ে কিন্তু অনেক সুন্দর একটা পরিবেশ। আর এটা হচ্ছে রাস্তার হচ্ছে পাশে, এক কথায় এই যে এই পাশে রাস্তা দিয়ে আসার সময় দেখবেন আপনারা কিন্তু এখানে কিন্তু এটা কিন্তু পাইনশাইল ব্রিজ থেকে শুরু করে সামনের দিকে এগিয়ে আসলে এইখানে কিন্তু আপনারা এই যে মাটির ঘরে চা দেখতে পারবেন। এই যে ছোট একটা চায়ের দোকান, ঠিক আছে? তো সবাই চলে আসবেন চা খেতে, সবার জন্য শুভকামনা হলো, ভালো থাকবেন। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন এবং ছড়িয়ে দেবেন সবার মাঝে, সবাই যেন এই চা খেয়ে, বুলেট চা খেতে আসে। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।